Hi friends, good morning. আজ হচ্ছে দু তারিখ, সকাল সকাল সবাই মিলে চললাম বাজার করতে, সিজানোর বাজার। আমি, চিন্টু বাবা, মা। চিন্টু বাবা তো বলছিল রিন্টু চিন্টু সবাই চলো, বলছে অনেক থলি হবে। নিয়ে পরে বললাম না, চিন্টু ঘুমাচ্ছে, রিন্টু ঘরে থাকুক, আমি তুমি আর মা আমরা চলো। নিয়ে এখন আমরা যাচ্ছি। এদিকে এদিকেই আসো, ওদিকে গ্যারেজগুলো লাগানো আছে। চাপড়া ইলিশ,
হুম, পাকা মাছ, জিয়ন্ত আছে।
হুম, এগুলো ইলিশ, এই দেখুন কত বড় বড় ইলিশগুলো। এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, দুটোতে হয়ে যাবে। কালকে না, কালকে না কবে গিয়েছি, ওই রকম সাইজটাই করা, বেশি বড় করলে ভাজা যায় না।
না, খুব বড়ও নয়, খুব ছোটও নয়, মাঝারি কর।
হুম,
আমি আবার বলছি,
না না ঠিক আছে, বলবেন না কেন, বাজারে এসছেন বলবেন না কেন।
তাহলে মাছটা ভাজা হবে ভিতরলে নুন।
ওইটা কি মাছ? ওইটা, এইটা ওই যে খাচ্ছি খাচ্ছি, এত বড় বড় তেলাপিয়া।
কোনটা কোনটা?
ওই ঘরেই আছে। বাবা তো হার্টে ব্লক না, ডাক্তার তো অপারেশন করতে বলেছিল, কিন্তু আমি তো করিনি। বাবা করাবে না অপারেশন। ওই মেডি দোকান ভাড়া দিয়ে দিলাম, ভাড়া করে দিলাম।
দোকান যায় এখন? ও, আর মা ভালো আছে?
মা ওই হাঁটু ব্যথাতে ভুগছে গো, আর ওটার কোনো চিকিৎসা নেই।
এখন সংসারের দায়িত্ব তোমার।
হাঁটু ব্যথা তো আমাদের আমাদের
পুরো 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 দায়িত্বই আমার। রূপা, আমরা পিকনিক করলাম, দেখেছো রূপা?
হ্যাঁ, ফটো দেখলাম, রূপা ইয়ে পুষ্পিতা ছেড়েছে, দেখলাম।
হ্যাঁ রূপা। আরে আমার ইউটিউবে কি হয়েছে না, কপিরাইট চলে আসছে।
মিউজিক দিচ্ছ কিছু?
না মিউজিক কিছু দিইনি জানো,
মিউজিক গান ব্যবহার করো না, বাকি কপিরাইট তো আসা উচিত না।
আমাকে কপিরাইট চলে আসছে বলে না। কি সুন্দর প্রোগ্রামটা হয়েছিল গো, রূপা বলে দিস আমাকে দেখাবো।
তাহলে ইয়ের গান
বড় বড় বেগুন
বাসন বেগুনগুলো এ পারে না বাঁচতে,
ছোট ছোট না। আরে ছোট ছোট নিবি না।
ছোট ছোট নিতে হবে তো সিজানোর জন্য। বেগুন, বেগুনির জন্য বেগুন, বেগুন কত কেজি নেবে দেখো, অত ছোট নেবে না।
এই যে বাপিন্দা এসছে, বলো রাউটার ভালো চলছে না।
রিমোট পেয়েছো? রিমোট না, এ দু রিমোট বলছি তোমার ইয়ে রাউটার খুঁজে পাচ্ছে না, দেখেছিলে?
রাউটার রাউটার
ওইটা বার করো।
কোথায় রেখেছি ভুলে গেছি।
সাদাটা ছোট আছে,
এইটাও ছোট আছে, এইটা সুন্দর আছে। নটা নটা না?
খালি অফার
হয়ে যাবে তো ফুল।
হ্যাঁ হ্যাঁ, অল্প লাগবে।
হ্যাঁ, খালি অল্প লাগে, তার শেষ হয়ে গেল, আমার বেশি নেই আর।
পাঁচটা ফুলকপি নিন।
ফুল কেটে কেটে দাও,
কেটে কেটে দেবো, কটা দেবো সেটা বলুন। কেটে কেটে দিচ্ছি, কটা দেবো?
এগুলো কেটে কেটে দাও। পাঁচটা দিয়ে
আমি ওটাই জিজ্ঞেস করছি কটা লাগবে, আপনি বলবেন।
ছটা।
ছটা ছয় পনেরো নব্বই দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বাঁধাকপি পাঁচটা হলে হয়ে যাবে।
বাঁধাকপি কত?
বাঁধাকপি পনেরো টাকার দামে দেবেন আপনি, আমার বাড়ির আছে, কেনা নেই। দুই।
থলি ভরে গেল। কাশি চন্দন এসছে থলি নিতে। ওই লাইটটা ঝকমক ঝকমক করছে। মা চা খাবে?
ভিডিও করেন না বোধে, বৌদি ভিডিও হয় না, তাই কেউ ভিডিও করেন।
হ্যাঁ,
কাকিমা দাও, কাকিমা দাও, কাকিমা খান নাকি? এ অতদিন পর এসেছেন আমাদের মানে দোকানে।
ওইদিকে মানিকদা বাজার করছে। মানিকদা বাজার করতে সময় লাগে, বেছে বেছে কেনে।
আমাদের এই যে শক্তি আলু টালু বেছে লেই না, অন্য লোক বেছে নিচ্ছে না।
ও
তেলটা দেবে? তেলটা
মাছ কিনছে কেন?
দু চারটে চারা পোনা নিলাম, দিনে বেলা খাবো। আর ওই ইয়ে পাঁচশো চার
চিন্টুর বাবা বলছে, মানিকদা বলছে মাছ কম নাও। আমি বললাম তাহলে কি মানিকদা ঘরে রান্না করছে?
পাঁচশো কি
আমি বললাম তাহলে কি মানিকদা ঘরে রান্না করছে?
রান্না করলে তো আমি বেশি বড় মাছ নিতাম, ছোট ছোট মাছ নিই।
সেই
ও ওর মাছগুলোকে ও সে ড্যাম্পের মাছ তো, ও
ফ্যামিলিও তো ধরা আছে। মায়ের কেমন লাগলো মাছ বাজার ঘুরে?
একটি একটি ছশো গ্রামের বাটা পেয়েছে।
হ্যাঁ, মাছ বাজার কেমন লাগলো?
এই বাটাটা
ভালো? ডিকি পুরো ভর্তি। ওটা কি আছে? টমেটো। তাহলে একটু কম কিনলে হতো আমাদের।
না চাটনি করবেন, আমরা এক সপ্তাহ বাদে নিয়ে যাবো। এই দু তিন পিস দিয়ে চাটনি করবেন, এক সপ্তাহ বাদে নিয়ে যাবো।
আচ্ছা,
বেশি টমেটো।
হ্যাঁ, আমাকে দিও না, আমি খাবো না, মাকে দাও।
বিনা চিনি? না না, চিনি দেবো?
মায়ের গাড়িতে গ্যাস লাগছে, মা আগেই চলে গেল চন্দনের সাথে। বাজার থেকে এসে গেছি, এসে কাজে লেগে পড়েছি। মাছ ধোবো, চিকেন ধোবো, চিংড়ি মাছ ধোবো। চিংড়ি মাছ নেওয়া হয়েছে, কালকে হবে চিংড়ি মাছের মালাইকারি, আর হবে এইটা মাছের টক, আর বাঁধাকপি, আর কি আছে ওটা পালং শাক। যেহেতু চার তারিখে আমার বিবাহবার্ষিকী, তো ওই জন্য এইবার চিংড়ি মাছের মালাইকারি রেখেছি। চার তারিখে আমাদেরকে খেতে হবে এই ইয়ে সিজানো। চার তারিখে আর আমাদের বিবাহবার্ষিকী সেরকম কোনো রকম স্পেশালিটি কিছু হচ্ছে না,
ঠান্ডা মালাইকারি,
ঠান্ডা মালাইকারি করবি, কিছু করার নেই।
বাহ, একটু গরম গরমও দিয়ে দিও আগে। এখানে আমি রিন্টুর জন্য বুলডাক নুডলস বানাচ্ছি। নুডলসটা ফুটিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটাকে মিশিয়ে নিয়ে মিক্সটা দিয়ে দেবো।
মালাইকারি চিনতে পারবি? মালাইকারিটা
হুম, এই দেখো
মাছটা ধুতে অনেক দেরি হয়ে গিয়েছিল। মা ভাত বসিয়ে দিল, আর এঁচোড় কেটে দিল, ডাঁটা কেটে দিল। তারপর আমি রান্না বসালাম স্নান করে এসে। এখানে চিকেন হচ্ছে, ওখানে এঁচোড় সেদ্ধ হচ্ছে, আর ওখানে ডাঁটা আলু পোস্ত হবে, সেটা বসিয়ে দিয়েছি। খালি পোস্তটা মেশাবো, নামাবো। ভাতটা একবার ফুটিয়ে রেখে দিয়েছি। দেখো, যেই দেখলো ক্যামেরা ও বসে পড়লো।
কতগুলো?
কর কর একটু কর,
সতেরোটা হয়ে গেল। আমি স্পিডে করলাম না।
সব চলে আয়। আজ অনেক দেরি হয়ে গেল, ঘড়িতে বাজছে তিনটে। মাছ ভাজা হচ্ছে, আরেকবার উল্টে দাও। এটা রাতের আলুর দম,
হয়ে যায়, বাড়তে বাড়তে মাছ ভাজা হয়ে যায়।
চাটনি, দই, ডাঁটা আলু পোস্ত, এঁচড়, চিংড়ি মাছ দু একটা মিশিয়ে দিয়েছি, আর ছেলেদের চিকেন, এখানে আছে ভাত। ঠিক আছে চলো, খাবার বেড়ে নিয়েছি, এবার খেয়ে নি। বেশি কথা কম, কাজ বেশি, কথা কম। আমার চা খাচ্ছে। আর এখানে ছেলেরা কি করছে দেখো, এই দেখো স্যালাড বানাবে, ওই জন্য ইয়ে জোগাড় করছে। আর চিন্টু আমাকে হেল্প করে দিচ্ছে, এই যে পেঁয়াজ কেটে দিচ্ছে, আর এদিকে রসুন ছাড়িয়ে রেখেছি কটা কটা। চিন্টুকে বললাম ছাড়াতে, আমি চা খাচ্ছি।
হবে ঘুগনি, তারপর একটু লুচি বানাবো আজকে, ঘুগনি আর লুচি খাবি তো? মুড়ি যদি সেরকম মনে হয় লুচি খাওয়া, লুচি অনেকদিন খাসনি তো, তা দু একটা খেলে অসুবিধা নেই।
হুম,
মুড়িও খাবি একটু, অনেকদিন মুড়ি খাসনি তুই।
মুড়ি খাবো না।
আমার ওই এক্সপোজারটা এত কমানো ছিল, ভিডিওগুলো আমার সব কালো কালো এসছে দুদিন, অত ধ্যান দিইনি।
এক্সপোজার, এক্সপোজারটা কম ছিল, ওই তো যেটা ভিডিওতে ইয়ে থাকে
কি বলো এটাকে? হ্যাঁ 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 ওইটাই তো বললাম। আমার মাঝে মাঝে ভয় হয়ে যায় বলে নি যে আমি এটা ঠিক বললাম তো।
সূর্যের ছবিটা।
নিয়ে এখন দেখ ভিডিওটা করছি কি সুন্দর আসছে। আমি দুপুরবেলায় ভিডিওটা এডিটিং করছি আর দেখছি।
রিডিং ডিং। আরে নিন
আরে জিভটা চাটা খেয়েছিলাম নড়লো না, ওরকম হয়ে যায়।
নিনজা হাতুড়ি। এ ring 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 ring.
যে এত কালো কেন আসছে, তারপর দেখছি দেখছি এক্সপোজারটা কমানো আছে একদম। আর রিন্টু এখন স্বাস্থ্য সচেতন মানুষ হয়ে গেছে। রিন্টু জন্মের পর থেকে জানা ডিম খেয়েছে, কদিন কদিনের ডিম খেয়ে নিয়েছে। এর বডি হবে, এর অতটা হবে না, কারণ এর চাপ বেশি পড়াশোনা না বেটা।
হুম, আমি কন্টিনিউ করতে পারছি না না জিমটা।
হুম
টুয়েলভ অব্দি বানিয়ে নে যত খুশি বডি, তারপরে টুয়েলভের পরে কলেজ গিয়ে আর বডি ফাটি বানাতে পারবি না।
ঠিক আছে। পুচকুনি প্যান্ডেল দেখছে, দেখেছো?
দেখো
এই দেখো পুচকুনি, এই দেখো পুচকুনির বাবা, আর এইদিকে পুচকুনি বাবার হাতে দেখেছো কত বড় বড় মিষ্টি। না বেটা, কেমন হয়েছে বেটা প্যান্ডেলটা? ভালো হয়েছে? হয়েছে? আর ঠাকুর দেখলে তুমি? ঠাকুর নন করলে নম?
এইদিকে ঠাকুর
এই যে ঠাকুর
ওই যে ঠাকুর,
মুখ বাঁধা আছে না?
কালকে খুলবে, তোমার বাবা খুলবে।
হুম।
একটা জলপিড়ি আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জলপিড়ি আছে ওইখানে ওঠা আছে, ওটা নামাতে হবে।
এগুলো কি চিন্টু রিন্টুরে সাজালো?
না, লোক এসেছিল সাজিয়ে দিয়ে গেল। এগুলো না পাতা ভরে দিয়েছে শুধু, নিয়ে চিন্টু বলছে কি মা ইয়ে নিয়ে যাবো, রজনীগন্ধা স্টিক নিয়ে আসবো, ওগুলো না ভরে দেবো, গন্ধটাও ভালো বেরোবে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফুলটা আজকেই সাজিয়ে দিয়ে গেল, এটা আমিও দেখিনি, আমি এখন দেখলাম, নামিয়ে নি।
হুম।
পুচকুনির এই বছরটা প্রথম বছর আমাদের সরস্বতী পুজোয় যোগদান। এক বছর এসছিল, তখন মায়ের পেটে ছিল না বেটা? হুম, সবাই তো হুম। তুমি কাল নাচ করবে তো?
একটু গান করবে নাকি? বুলবুল বুলবুল করে দাও, বুলবুল বুলবুল করে দাও।
করে দাও, কালকে গান বাজবে।
এখন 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 নর্মালাইজ হতে এখন টাইম লাগবে।
এখন করবে না, এখন করবে না ওইদিকে।
হুম হুম, এই দেখো আমাদের পুচকুনি আর ক্যান্ডি টিভি দেখছে, বুলবুল পাখি ময়না টিয়ে। আর ক্যান্ডির মা আর পুচকুনির মা গেল পাশের বাড়ি আইব্রো করতে। এখানে একটুখানি চা চাপালাম দিদি আর ক্যান্ডির জন্য, ক্যান্ডিকে এখন দিই, দিদিকে এলে দেবো। আর ঘুগনি রেডি, কিন্তু ঘুগনি একদম মটর গলে গেছে, আমি কিছুতেই ঘুগনির মটর আস্ত রাখতে পারি না, কীরকম হবে কে জানে। নাচো নাচো নাচো। ফড়িং বাবুর বিয়ে। ওই দেখো দাদা নাচছে। এমনি করো, এমনি করো, এমনি করো বাবু, এমনি করো, এমনি করো। এতগুলো পম্পা নিয়ে এসছে, এদিকে দিদি নিয়ে এসছে, সব নাচ করছে পুচকুনির সাথে। পিউ এসছে, সব শরীর টরীর ঠিক। আর ইয়ে কই, আয়ুষ কই?
আয়ুষ মায়ের ওখানে, জানেই না এসছি এখানে।
ও কালকে নিয়ে আসবে, অঞ্জলি দেবে, এখানে আছে এই যে চিতু।
হুম,
কাকে দেখাচ্ছি? তোমাকে দেখাচ্ছি। কোথায়? অলে বলছে কোলে। হ্যাঁ
আসো, নিমকি দেবো, আসো নিমকি দেবো, আসো।
আমাদের পুচকুনি দেখো লুচি বেলছে, দেখো বাবা, দেখি দেখি লুচিটা দেখি কতটা হয়েছে। ওরে সুন্দর হয়েছে, সুন্দর। ভালো ভালো করে বেলো। উরি বাবারি, উরি বাবারি। দেখেছো কি সুন্দর লুচি বেলেছে,
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
ওইটা প্রথমে ভাজবি বুঝলি।
এই যে আসা মাত্র পম্পা কাজে লেগে পড়েছে, লুচি বেলছে, ভাজবে এখনই। আর এখানে এসছে মানিকদা আর পিঙ্কুদা। মানিকদা পিঙ্কুদাকে চা বানিয়ে দিলাম, খাচ্ছে আর গল্প করছে ভাইয়ের সাথে।
কালকে কিছু কাজ টাজ দিও পুজো দিও।
একদম পুজোর পরে তোমার কাজ আছে, পুজোর আগে পর্যন্ত কোনো কাজ নেই। হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
টাটা করে দাও বাবাকে।
বড় এসো।
জামাইদা এত দেরি হলো কেন?
আরে ঘরে চলে গেলো ব্যাগগুলা।
তা কেউ নটায় গেছো?
না নটা না, তো সোয়া নটা তো তোমাদের ওইখানে দোকানে দেখা হলো না, তা যেতে যেতে টাইম লাগে না।
শুয়ে পড় ফুচকির সঙ্গে, তুই শুয়ে পড়, আর আমরা নিচটায় শুয়ে পড়ছি।
এই ঘরের চাবিটা কার কাছে আছে? তোমার কাছে চাবিটা?
আমি, দিদি, ক্যান্ডি নিচটায় শুয়ে পড়। আর এদিকটায় কে গো? দেখো আমাদের প্যান্ডেলের প্যান্ডেলের না প্যান্ডেল সাজানোর কাজ শুরু। বাহ, খুব সুন্দর সাজিয়েছে তো।
কম সময়ের মধ্যেই করলো।
পিঙ্কুদা এখন ইয়ে করছে, আলপনা দিচ্ছে পিঙ্কুদা, চিন্টু আর নীল। আর এগুলো ছেলেগুলো এই যে সাজিয়েছে।
না ওরা করেছে, এই সাজিয়েছে।
হ্যাঁ, এই যে।
ইয়ে প্রদীপগুলো বানিয়েছিল, ওগুলো বেশ ভালো।
আর এদিকে এইরকম একটা করে কাগজ দিয়েছে, মানে ওই যে ওইগুলোকে কি বলে ওগুলোকে,
ওগুলো চাইনা দেখে
সেনসুই।
ফেং সুই।
বাহ, একটা করে প্যান্ডেলের উপরে ওং আছে। আর ওগুলো সরালি তোরা পিছন দিকে, ওই পিছনটাতে না একটা ইয়ে দিয়ে দিতে হতো, ওড়না না?
হ্যাঁ, তাহলে লাইটটা কি বলতো, ঠাকুরের কাছে ফোকাসটা হতো।
হ্যাঁ, ওখানটাতে একটা ওড়না দিলে হতো না গো পিছনটায়?
কিছু কাপড় না, বেশ চকচকে কিছু কাপড়,
ওড়নাগুলোই চকচকে হয়।
কেন একটু সুতোটা ধরে দে।
দিদি জামাইটাকে একটা চেয়ার দে।
দেখবি লালটা যেন কমপ্লিট হয় সেই মতো দিবি।
চলো আমাদের মোটামুটি কাজ কমপ্লিট, দেড়টা বাজছে, পম্পা যাচ্ছে। একসাথে যাবে?
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে।
না, কিন্তু তাড়াতাড়ি রাখবো। ও বাবা, এটা দেখ কি সুন্দর লিখেছে লেখাটা।
হ্যাঁ
ওই তো ওইখানে জায়গা আছে, কালকে ওখানে এনে রাখবো গাড়িটা।
হ্যাঁ, ওখানে এখন চ চপের দোকানটা বসছে না, ওখানে একটা চপের দোকান বসে।
হ্যাঁ, কাল কি সুন্দর করেছে না
হ্যাঁ হ্যাঁ, এই সৌন্দর্যটা বেড়ে গেছে, এত সুন্দর সাজিয়েছে না, কিন্তু ও বেঁকে গেল কেন?
লেখাটা, কি সুন্দর করেছে। হ্যাঁ,
হ্যাঁ, চায়ের দোকান।
যা তো বেরাবো, সকাল সকাল উঠতে হবে। আপনি ফিজিক্স আর ম্যাথটা দিয়ে দিবি, ম্যাথটা নাই ফিজিক্সটা দিয়ে দিবি যোগা।
এই যে এগুলো যেগুলো এক একটা দেখতে পাচ্ছ, এগুলো সব হাতে বানানো, কিন্তু ছেলেগুলো সব বানিয়েছে বসে বসে। এইটা বেশি বুদ্ধিমান, এই যে এই যে এই যে এই যে এইটা। আর এই যে এইগুলো হচ্ছে হেল্পার। রিন্টু তো উপর নিচ উপর নিচ করে ওর পায়ে তো ব্যথা ধরে গেল।
বলছো তো তাই
খুব সুন্দর হয়েছে আমাদের সাজানোগুলো, কিন্তু খুব সুন্দর হয়েছে। ফুলটাও এত সুন্দর সাজিয়েছে না, দারুণ।
আমার আর এইগুলো ঠিক দিয়েছে।
গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা ভাবছি আমরা যদি বাবলির কৃপা হয় তাহলে এটাকে আমরা কমলা লেবুর গাছ বানাবো।
আমরা সবাই ঘুমের ঘোরে আছি, এবার উপরে গেলে ঘুমিয়ে দেবো, আর কিছু না।
হ্যাঁ, এই ছিল তোর মনে। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
লাইটটা নেমেই দেবো তো, চলো।
হ্যাঁ চলো, tata, bye bye, good night, খাতাম।
ফলমূল আছে।